একটা সেচ দিয়ে ভুল করে ফেলেছি, আমার গাছগুলো আসলে কোপানোর উপযুক্ত হয়ে গিয়েছে, গাছগুলো মোটা তাজা হয়ে গিয়েছে, কিন্তু আমি সেখানে বেশ কিছু খাদ্য ঘাটতি দেখা দিতে পারে বিধায় আমি বেশ কিছু মেডিসিন এখানে ব্যবহার করব। রুট ফার্স্ট দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে শিকড় বর্ধক ন্যাপথলিক অ্যাসিড। এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বোরন 20%, বোরন 20%। এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে সালফার 80%, সালফার 80% অর্থাৎ থিওভিট যেটা। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়োগ্রিন, মিমপেক্স কোম্পানির বায়োগ্রিন, এটা কিন্তু একটা পিজিআর। তো এইগুলো আমি ব্যবহার করব এখানে। তো এইগুলো আমি একটা মাত্র কারণে আমি ব্যবহার করব, যেহেতু আমি সেচটা আগেই দিয়ে ফেলেছিলাম এবং ভুল করেছি, কারণ সেচের সময় আমার এগুলো উপাদান দিয়ে দেওয়া উচিত ছিল এবং সাথে কিন্তু সার দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা যেহেতু আমি করতে পারিনি, ভুল হয়ে গিয়েছে। এখন গাছগুলো অনেক পরিপুষ্ট হয়ে উঠেছে, কিন্তু কিছুদিন পর খাদ্য ঘাটতি দেখা দিতে পারে এবং অনেকটা দেখা দিয়েছে। তো এই জন্যই আমি এগুলো একটু অন্য কৌশলে দিব। সেটা হচ্ছে আমি এগুলো ইউরিয়া সারের সাথে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমি এগুলো ছিটিয়ে দিব জমিতে। যেহেতু আমার জমিটা মাত্র 10 শতাংশ, তো আমি এখানে ছিটিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমি সেখানে 16 লিটারের 4 ড্রাম, 16 লিটারের 4 ড্রাম পানি সেখানে শুধু সাদা পানি আমি সেখানে স্প্রে করব, শুধু সাদা পানি সেখানে স্প্রে করব। এই প্রোডাক্টগুলো একসাথে এই জন্যই দিব যাতে আমার গাছে যে ঘাটতি আছে সেই ঘাটতিগুলো যেন পূরণ হয়ে যায় এবং যেহেতু আমি সেচ এখানে দিতে পারছি না, তো এতে অনেকটা ঘাটতি থাকার কথা ছিল, কিন্তু সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে, কারণ কৌশলটা আমি একটু অন্যভাবে করলাম। তো আমি এইভাবে একটু করে দেখব যে কি হয়। তো এইভাবে হয়তো কেউ করেনি আগে, তো আমি এটা করে দেখব এবং এটার ফলাফল কি আসে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই ভুলটা মাঝে মাঝে অনেকেরই হয়ে থাকে, মিস্টেক হয়ে থাকে। তো এই মিস্টেকটা যারা করবেন তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা। তো আমি এর পরবর্তী আপডেট অবশ্যই আমি আপনাদেরকে জানাবো যে এখানে আমি কি রেজাল্ট পেলাম, কি রেজাল্ট পেলাম আমি জানাবো। তো আমি সব সময় আছি আপনাদের সাথে নতুন নতুন কিছু আপডেট নিয়ে এবং নতুন নতুন কিছু কৌশল নিয়ে, কারণ আধুনিক কৃষিতে অবশ্যই নতুনত্বের ছোঁয়া থাকতে হবে, নতুনত্ব নিয়ে আমাদের কাজ করতে হবে। সব সময় আমরা কেন পিছিয়ে পড়ব? আমরা এখন আধুনিক যুগে আছি, আধুনিক কৃষিতে অনেক বেশি কৌশলী হতে হবে নিজেকে সফল হতে হলে। তো অবশ্যই আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, আপনাদের সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম।